এটা চ্যানেল খুলছিলাম, বন্ধু বান্ধবকে দেখতে বললাম কেউ সাবস্ক্রাইব করে না, কেউ সাপোর্ট না করলে চ্যানেলে কি হবে? সাপোর্ট করতে করতে হবে বন্ধুকে। বন্ধুরা সাপোর্ট না করলে আর বন্ধুরাই যদি সাপোর্ট না করে তাহলে সাপোর্ট করবে কারা? সাপোর্ট দেই বন্ধুকে কাছে যাই, যদি বন্ধুরা সাপোর্ট করে। সোজা আঙ্গুলি মনে হয় ঘি উঠছে না রে, আঙ্গুল ব্যাকা করতে হবে। দেখি কারে পা যায়, সাবস্ক্রাইব তো আজকে করাবোই, এইখানে নিয়ে যাই, যদি সাবস্ক্রাইব না করে দেরি এক দেবো বাড়ি। কারে এটা তো দেখি না, কোনে গেল সব।
এ বন্ধু, এই যে আমি, এদিকে আয়।
পাইছি শালারে আজকে।
আয় বন্ধু, বসে পড় বসে পড়। বন্ধু কি অবস্থা তোর?
হ্যাঁ বন্ধু ভালো ভালো তো থাই, তোরা যদি সাবস্ক্রাইব করিস তো আর নাই ভালো থা যায়। তোরা কেউ সাবস
সাবস্ক্রাইব আবার কি?
আমি তো ইউটিউব চ্যানেল খুলেছি, আমরা সাবস্ক্রাইব করিস।
ইউটিউব আবার কি?
ইউটিউব চিনিস না?
না।
ওই যে ওই আমরা যে ভিডিও দেখি।
ও ওরে ইউটিউব কয়, আমি তো এতদিন জানতাম না।
আলা তুই আলা মূর্খ, তুই কিছুই বুঝবি না। দে তোর ফোনটা দে দেখি।
নে নে ধর, সাবস্ক্রাইব কর। কি লাগবে? তুই তো কলি সাবস্ক্রাইব করে দিবি।
দোস্ত তোর এই ফোন, দোস্ত তোর এই ফোন, এই ফোনে কেউ এই ফোনে কেউ সাবস্ক্রাইব করে?
হয় আমার আব্বা আমার কিনে দেয়।
দেখ তোর বালের ফোন, স্যার খালি খালি আইছিলাম আর পুরো।
আমার আব্বা গিফট দিছে বিশটা আইফোন। এই আইফোন ওই শালা বুড়া দিছে, ওই শালা বুড়া আমি দেলাবো।
দেখছিস আমার হাতে কি? আর পিছনে বইরিয়ে দেবো।
না ভাই না, আমার বড় লাগবে না, আমি যাচ্ছি। টাটা। ডাক দিয়ে তো বিপদে পড়ে গেলাম, আমাকে মারবি না পাগো।